ওয়াও গাইস, অসাধারণ ড্রাগন ফিশ। পাখি প্রেমী যারা রয়েছে দেখো কত কত পাখি গাইস, এই দেখো পুরো কামড়াচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ খরগোশ রয়েছে কিন্তু, তরোয়াল বলে যেগুলোকে। ওয়াও অসাধারণ।
আমাদের দোকান কুড়ি টাকার দোকান।
আস্তে আস্তে পুরো চলে যাচ্ছে মুগলাইয়ের ঘুগনি। এই যে what's up guys, it's your boy Sukumar Saha again come back with another vlog video. বন্ধুরা চলে এসেছি swaminath mela two thousand twenty five। আজকে মেলায় ঘুরবো, একটু মজা করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো let's start. Hi guys, দাদা ভাইদের সঙ্গে দেখা হলো। দাদা ভাইরা বিহার থেকে চলে এসেছে। কেমন লাগছে মেলা? ভালো লাগছে, ভালো লাগছে। ঠিক আছে, ভালো লাগলো দেখা হয়ে। সাবধানে ঘোরো, টাটা। নাগরদোলার ভিউটা দেখো একবার, ওয়াও গাইজ, এই হচ্ছে স্বামীনাথ মন্দির। আর যারা যারা দর্শন করনি তারা অবশ্যই মেলায় আসবে, দর্শন করে যাবে। গাইজ দাদা ভাইদের সঙ্গে দেখা হলো, আমার সাবস্ক্রাইবার। কোথা থেকে এসছো তোমরা?
আমি আসছি করণদিঘি থেকে।
ভালো লাগলেও দেখা হবে, ঠিক আছে, টাটা। তো গাইজ মেলায় ঢুকতে কিন্তু অনেক অনেকের সঙ্গে দেখা হচ্ছে, আশা করি তোমাদের সঙ্গে অনেকের সঙ্গে দেখা হবে। দেখতে পাচ্ছ মেলায় কেনাকাটা পুরো দমে চলছে। সিস্টেম পার দেঙ্গে। এগুলো তো কিন্তু ছোটবেলায় চড়ার জন্য বায়না করতাম মেলাতে এসে। এগুলো তো চড়তে দেবে আমাকে?
না, হবে না, এটা
হবে না। বাচ্চারা এসে দেখে কত কত মজা করে, ঠিক আছে, আমার ভিডিও দেখে। ঠিক আছে, টাটা। স্বামীনাথ মেলায় সেই সব থেকে বড় নাগরদোলা, যেটা সামনে কিন্তু এখন আমি যাব। ওয়াও গাইস, অসাধারণ ড্রাগন ফিশ। ও প্রচুর প্রচুর ভিড়, টোড়া টোড়া। দেখতে পাচ্ছি রিং প্রাইস। এই দেখো এই রিং গুলো এইরকম চারটা করে দিবে, কুড়ি টাকা করে নেবে না। এগুলো কিন্তু এখান থেকে ছুড়ে ওখানে দিতে হবে, আর ঠান্ডা পেয়ে যাবে। এখানে সেই থ্রি সিক্সটি ভিউ যে রয়েছে সেটা। আর এই দেখো সেই বড় নাগরদোলা, এইখানে দেখতে পাচ্ছ হ্যাঙ্গিং চ্যালেঞ্জ, অনেকে কিন্তু ট্রাই করছে। আর যেহেতু মেলার মধ্যে এটা নিত্য নতুন, এর আগে আমি দেখেছিলাম এই দাদা ভাইরা সব ট্রাই করছে। হ্যাঁ, এখানে থাকতে পারলে একশো কুড়ি সেকেন্ড হাজার টাকা কিন্তু প্রাইজ মানি আছে। হাই গাইজ, এটা আমি ট্রাই করছিলাম, এটা যতটা ইজি মনে হচ্ছে ততটা ইজি নয়, কারণ এখানে যে রাউন্ডটা আছে এটা কিন্তু পুরোটা ঘুরে যায়। এই দেখো, হাই গাইজ, দাদা পুরো একদম পাওয়ারফুল, একদম দেখতে পাচ্ছ। ও কতজন উইন হয়েছে এখানে?
আজকে দুইজন হয়েছে, কালকে পাঁচজন।
দুজন। কালকে পাঁচজন হয়েছিল। এই হ্যাঙ্গিং চ্যালেঞ্জ দাদা ভাইরা আমার ভিডিও দেখে এসেছে, ভালো লাগলো।
আমার তিরিশ সেকেন্ডের জন্য হলো না হাজার টাকা।
ওয়াও, তিরিশ সেকেন্ড মাত্র। ওয়াও গাইস, আমার সাবস্ক্রাইবার গাইস খুব ভালো লাগছে, প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার। ও মাই গড, ঠিক আছে,
তো আমরা এখানে মেলার মধ্যে আছি, মেলার মধ্যে প্রচুর ভিড় দেখতে যাচ্ছ।
ঠিক আছে, টাটা। সাবধানে ঘুরবে, সাবধানে এনজয়। গাইস প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার, মেলায় অনেকের সঙ্গে কিন্তু দেখা হচ্ছে। আর বড় নাগরদোলার কি অবস্থা দেখো, এরা ভূত বাংলো দেখলো এই স্বামীনাথ মেলায়।
আমরা এখানে আছি।
কেমন লাগলো ভূত বাংলো?
খুব ভালো লাগলো,
ভালো লাগছে।
সেই ব্রেক ড্যান্স, এই দেখো ওয়াও, অনেকে কিন্তু চড়েছে। মেলার এই সাইডটা তোমাদেরকে দেখালাম, এবারে ভিতর দিকে যাবো, ভিতরে কিছুটা তোমাদেরকে দেখাবো। সাবস্ক্রাইবার সকলে হাই, তোমাদের বাড়ি কোথায়? এখানে। আর মেলা কেমন লাগছে? swaminath mela ভালো লাগছে? ঠিক আছে, এনজয় করো, মজা করো, ঠিক আছে, সাবধানে থাকো, টাটা। পাপড়ি চাট, রোল, বিভিন্ন ধরনের কিছু। অনেকে কিন্তু এই সাইডগুলোতে দেখো, এই দেখো ফুচকা খাচ্ছে, যে যার মতন পছন্দের জিনিসগুলো খাওয়া দাওয়া করছে। গাইজ নিয়ে নিলাম সেই পাপড়ি চাট, খেয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। রোল নিয়ে নিলাম। মেলা মানে খাওয়া দাওয়া, হই হুল্লোড়, একদম মজা করো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মেলায় দেখতে পাচ্ছ সেই অসাধারণ জিনিস, গান দিয়ে যে বেলুন শর্ট করা হয় সেগুলো। এবারে সোজা মেলার ভিতরে ঢুকবো।
আধুনিক ফর্মুলায়
পুরো এই বাবা লোকনাথ চাট ভান্ডারে মোগলাই ভাজা হচ্ছে, এইদিকে পুরো বিরিয়ানি। আস্তে আস্তে পুরো চলে যাচ্ছে মোগলাই ঘুগনি। এগুলো খাওয়ার পুরো চাটের দোকান দেখতে পাচ্ছ, প্রচুর প্রচুর মানুষ। এই দেখো পুরো খাওয়া দাওয়া হচ্ছে। সব পুরো মিঠাইয়ের দোকান, যে মিষ্টির দোকান। এই দেখো জিলাপি, এই গরম গরম জিলাপি দেখতে পাচ্ছ। এই দেখো রসে ডোবানো। ঠিক আছে গাইজ, আমার ভিডিও দেখে যাই হোক, পুরো মিষ্টির দোকান। এই দেখো প্রচুর প্রচুর মিষ্টির দোকান, জিলাপি হান্ড্রেড রুপি কিলো। আর হাই, এবারে কিন্তু মেলার দ্বিতীয় নাম্বার সেট আপের দিকে যাচ্ছি। ও দ্বিতীয় নাম্বার সেট আপের দিকে চলে এসেছি। গাইজ এই মদকা গোয়া আমার তো দেখা হয়ে গেছে, ফার্স্ট ডে ফার্স্ট শো দেখেছিলাম। মেলা এলে পঞ্চাশ টাকা টিকিট কেটে এটা কিন্তু দেখতে পারো, বাচ্চা থেকে বড় সকলে দেখতে পারে, এটা অসাধারণ লাগে। ব্রেক ড্যান্স, আর সাথে কিন্তু এইদিকে নাগরদোলা, অসাধারণ ড্রাগন টেল swaminath mela. আর এখানে দেখা হয়ে গেল, হাই, প্রচুর সাবস্ক্রাইবার সঙ্গে দেখা হলো। ঠিক আছে, সাবধানে ঘোরো। কোথায় বাড়ি তোমাদের? টাটা, সাবধানে ঘোরো। গাইজ অনেকের সঙ্গে দেখা হচ্ছে। আর swaminath mela two thousand twenty five, কি বলবো, যতটা সম্ভব তোমাদেরকে দেখালাম। আর মেলার ওই চত্বর এই চত্বর দুদিক ঘোরা হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে কিছু দোকান দেখাবো তোমাদেরকে।
কুড়ি টাকা
সমস্ত হরেক মালের দোকান, পঞ্চাশ টাকা, দশ টাকা, কুড়ি টাকা।
আমাদের দোকান কুড়ি টাকা দোকান।
যখন ছোট ছিলাম তখন এই ধরনের গাড়িগুলো নেওয়ার জন্য বায়না করতাম, মানে কান্নাকাটি করতাম। এই দেখো এই গাড়িগুলো, আগেকার যারা তারা কিন্তু বুঝতে পারবে এই গাড়ির মূল্য। দেখো পুরো লোহা লক্করের দোকান। গাইস দেখতে পাচ্ছ তরোয়াল বলে যেগুলোকে, ওয়াও অসাধারণ। এটার যে প্রাইস রয়েছে সাতশো পঞ্চাশ টাকা বলছে। swaminath mela এমন একটা মেলা, এখানে এমন কিছু নেই যে পাবে না, তোমাকে খুঁজতে হবে, ধৈর্য ধরে দেখতে হবে। পুরো জমজমাট বেচাকেনা হচ্ছে। আর এখন যেহেতু এগারোটা বেজে গেছে, এই সময় প্রচুর প্রচুর লোক। দেখো পাখি প্রেমী যারা রয়েছে, দেখো কত কত পাখি। গাইস এই দেখো পুরো কামড়াচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ খরগোশ রয়েছে কিন্তু, চাইনিজ ঘুঘু। কেমন দাম এটা?
গাইস চাইনিজ ঘুঘু দেখো, এখানে লাইটটা একটু কম রয়েছে। এই দেখো সুন্দর দেখতে, পুরো হোয়াইট। ককটেল এগুলো কত করে?
এটা দু হাজার টাকা জোড়া।
দু হাজার টাকা জোড়া। আর এগুলো ছোটোগুলো
এই অস্ট্রেলিয়ান জাবা, এটা আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। পাখি নিলে কি খাঁচা ফ্রি?
না, খাঁচাও কিনে নিতে হবে, সবই কিনে নিয়ে।
ও খাঁচা কিনে নিতে হবে। এলে কিন্তু এগুলো নিতে পারো। এই দেখো পুরো আঙুল কামড়াচ্ছে, একটা আঙুল দিয়ে দেখি। অনেক কিছু রয়েছে, পাখি থেকে বলো আর লোহার জিনিস, বিভিন্ন ধরনের ব্যাগ ট্যাগ, বিভিন্ন কিছু। আর তোমরা মেলা এলে কিন্তু এগুলো কেনাকাটা করো। হাই, কোথা থেকে এসছো? রাজবাড়ি। রাজবাড়ি। ঠিক আছে, টাটা। গাইজ অনেকের সঙ্গে দেখা হচ্ছে, আর swaminath mela এসেছি, তোমাদেরকে ঢোল দেখাবো না তা কখনো হতে পারে না। এই দেখো দাম কেমন কাকা? যেগুলো একশো চল্লিশ টাকা করে কিন্তু বলছে। এই দেখো ঢোলের দোকানে কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে, এক তারা দো তারা বিভিন্ন ধরনের কিছু। এগারোটা সাতাশ বাজে, আর এগারোটা সাতাশের সময় swaminath mela দেখো কত লোক। এই সাইডটাও দেখো স্বামীনাথ মেলায়। এই দেখো সেই স্বামীনাথ ঠাকুর, দর্শন করো সকলে। জয় বাবা স্বামীনাথ। এই সেই স্বামীনাথ ঠাকুর, যে ঠাকুরের কিন্তু বুদ্ধ পূর্ণিমায় প্রত্যেক বছর বিরাট মেলা হয়। এই সেই swaminath mela. মেলা রয়েছে বারোই মে থেকে স্টার্ট হয়েছে, আঠেরোই মে অবধি কিন্তু চলবে। তো গাইজ এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে ছবি তুলবা গাইজ, একটা ছবি তুলবে দাদা ভাই, ছবিটা তুলে কথা বলছে। ঠিক আছে, thank you. তো গাইজ আমার সঙ্গে অনেকে দেখা হয়েছে, খুব বেশি ভালো লাগলো মেলা এসে। আর তারই সাথে বলবো একদম ভালো, ঠিক আছে, টাটা।
নমস্কার।
ছবি তুলবে গাইজ, প্রচুর প্রচুর সেলফি। ভালো আছো? একদম। দাঁড়াও দাঁড়াও গাইজ, অনেকের সঙ্গে দেখা হচ্ছে, ভালো আছো তো? ঠিক আছে, টাটা। তো গাইজ এই যে swaminath mela রয়েছে, যতটা সম্ভব তোমাদেরকে দেখালাম। তো গাইজ এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তারই সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Sukumar Saha vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.